সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে আমরা এই জায়গা থেকে শুরু করব। তো চলো এখন আমরা ক্লাসটি শুরু করি। কবিতার বৈশিষ্ট্য যাচাই করি। এই পরিচ্ছেদে মোট ছয়টি কবিতা পড়েছ। কবিতাগুলোর বৈশিষ্ট্য অনুযায়ী নিচের ছকটি পূরণ করো। প্রথমটি নমুনা উত্তর করে দেওয়া হলো। কাজটি প্রথমে নিজে করবে, এরপর শিক্ষকের পরামর্শ নিয়ে নিজের উত্তর চূড়ান্ত করবে। তো চলো এখন আমরা এর অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। কবিতার নাম পণ্ডশ্রম। চরণের শেষে মিল আছে কিনা? আছে, যেমন চিলে মিলে। তাল কেমন? অল্প ব্যবধানের। লয় বা গতি কেমন? দ্রুত। শব্দরূপের পরিবর্তন দেখা যায় কিনা? দেখা যায়, যেমন নেই নেইকো। উপমা আছে কিনা? উপমা আছে। সাম্যবাদী। চরণের শেষে মিল আছে কিনা? আছে, যেমন গারো আরো। তাল কেমন? দীর্ঘ ব্যবধানের। লয় বা গতি কেমন? মাঝারি। শব্দরূপের পরিবর্তন দেখা যায় কিনা? দেখা যায়, যেমন এসে আসিয়া। উপমা আছে কিনা? আছে। জাগতবে অরণ্য কন্যারা। চরণের শেষে মিল আছে কিনা? আছে, যেমন আজি বাজি। তাল কেমন? দীর্ঘ ব্যবধানের। লয় বা গতি কেমন? ধীর। শব্দরূপের পরিবর্তন দেখা যায় কিনা? দেখা যায়, যেমন আমার মোর। উপমা আছে কিনা? আছে। কবিতার নাম তোমরা যেখানে সাত। চরণের শেষে মিল আছে কিনা? বিশেষ ধরনের মিল আছে। তাল কেমন? দীর্ঘ ব্যবধানের। লয় বা গতি কেমন? ধীর। শব্দরূপের পরিবর্তন দেখা যায় কিনা? দেখা যায়, যেমন থেকে রয়ে। উপমা আছে কিনা? আছে। তারপরের কবিতার নাম হচ্ছে আশা। চরণের শেষে মিল আছে কিনা? বিশেষ ধরনের মিল আছে। তাল কেমন? অল্প ব্যবধানের। লয় বা গতি কেমন? দ্রুত। শব্দরূপের পরিবর্তন দেখা যায় কিনা? দেখা যায়, যেমন মানুষকে মানুষের। উপমা আছে কিনা? উপমা নেই। তারপরেরটা হচ্ছে ছাড়পত্র। চরণের শেষে মিল আছে কিনা? মিল নেই। তাল কেমন? নির্দিষ্ট ব্যবধানের নয়। লয় বা গতি কেমন? ধীর। শব্দরূপের পরিবর্তন দেখা যায় কিনা? দেখা যায়, যেমন পেলাম পেলুম। উপমা আছে কিনা? আছে। দ্বিতীয় পরিচ্ছেদ, গল্প। পূর্ববর্তী শ্রেণীগুলোতে তোমরা গল্প নিয়ে কিছু ধারণা পেয়েছ। গল্পের কাহিনী, চরিত্র, সংলাপ ইত্যাদি সম্পর্কে জেনেছ। এখন তোমার জীবনে ঘটে যাওয়া কোনো ঘটনা কিংবা সাম্প্রতিক কোনো বিষয় কিংবা সমাজের কোনো পরিস্থিতি নিয়ে ভাবো, যা তোমার মনকে বিশেষভাবে নাড়া দিয়েছে। এরপর এ নিয়ে একটি গল্প রচনা করো। গল্প রচনার সময় কাহিনী, চরিত্র, সংলাপ ইত্যাদির দিকে খেয়াল রাখো। গল্প রচনা হয়ে গেলে শিক্ষক ও সহপাঠীদের সামনে উপস্থাপন করো।
তো চলো এখন আমরা একটি গল্প লেখার স্ক্রিপ্টে চলে যাই। গল্পের নাম স্বপ্ন পূরণের স্বাদ। মা জানো, আমার খুব ইচ্ছে করে আকাশে পাখির মতো উড়তে। ইস, আমার যদি পাখির মতো ডানা থাকতো। ছোট নীর মাকে বলছিল কথাগুলো। মা মাথায় হাত বুলিয়ে বলেন, হবে তো মা, তুমি আকাশে পাখির মতো উড়বে। কিন্তু কি করে মা, বলে নীর। হবে মা, বড় হও, ভালো করে পড়াশোনা করো, ঠিক উড়বে আকাশে। পাখি হতে গেলে পড়াশোনা করতে হয়, তাহলে আজ থেকে আমি ভালো করে পড়াশোনা করব, বলে নীর। অনেকদিন পার হয়ে যায়, মায়ের স্নেহ ছাড়াই ধীরে ধীরে বড় হয় নীর। সে পড়াশোনায় অনেক ভালো করতে থাকে। তার বাবা নেই, তার মাই সব। মা বলেছেন আকাশে পাখির মতো উড়তে হলে অনেক পড়াশোনা করতে হয়, তাই সে অনেক পড়াশোনা করে। নীর একসময় স্কলারশিপ পেয়ে কানাডায় পড়তে যাওয়ার সুযোগ পায়। নীরের ডানা না থাকলে উড়োজাহাজে করে উড়ার সুযোগ তার হয়। স্বপ্ন পূরণের লক্ষ্যে কাজ করে অবশেষে তার স্বপ্নটি বাস্তবে রূপায়িত হয়। তোমার লেখা গল্প থেকে নিচের বৈশিষ্ট্যগুলো খুঁজে দেখো। তো এখানে দেখো কি বৈশিষ্ট্যগুলো রয়েছে। গল্পে কোনো কাহিনী আছে কিনা, কাহিনীগুলো ফুটিয়ে তোলার জন্য এক বা একাধিক ঘটনা আছে কিনা, গল্পে এক বা একাধিক চরিত্র আছে কিনা, চরিত্রের মুখে কোনো সংলাপ আছে কিনা। চলো এখন আমরা এই প্রশ্নগুলোর অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। আমার লেখা গল্পটি থেকে যা যা বৈশিষ্ট্য পেয়েছি তা হলো, গল্পের কাহিনী আছে, কাহিনীকে ফুটিয়ে তোলার জন্য এক বা একাধিক ঘটনা রয়েছে, গল্পে দুটি চরিত্র আছে, চরিত্রের সংলাপ অনুযায়ী গল্পের কাহিনী এগিয়েছে।